দিনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
স্বামী স্ত্রীর চিনবে না, স্ত্রী।
আসসালামু আলাইকুম। আপনাকে আর আমাকে যদি প্রশ্ন করে গতকাল ভূমিকম্প থেকে আপনি কি শিখেছেন, কি বুঝেছেন এবং কি অনুভব করছেন? বাংলাদেশে বর্তমানে 99% লোক আমি কিছুই অনুভব করিনি, কিছুই বুঝিনি এবং কি হয়েছে সেটাও জানি না। গতকালকে আমি যে ধানমন্ডি মাল্টি প্ল্যানে ছিলাম কম্পিউটার সিটিতে, মানে আমার কি ধরনের ভয় হয়েছে আসলে আমি ভিডিওটা হয়তো সার্চ আপনারা দেখছেন যে মানুষ কতটা মানে ইয়ে হয়ে গেছে, অসহায় হয়ে গেছে গতকালকে। মানে বিল্ডিং দিয়ে কীভাবে নড়ছে, মানে যারা স্বয়ং ছিল, মানে ঢাকা শহরে কালকে বিল্ডিং এর মধ্যে যারা স্বয়ং ছিল তারাই জানে যে কালকে ঢাকা শহরে মানুষ কতটা অসহায়ত্ব বোধ করছে, মানে কেমন লাগছে একজনের থেকে। যদি এটা কেউ জিজ্ঞাসা ওই সময় জিজ্ঞাইতো তাহলে অনেকে দেখতেন যে মানে কি বলতে কি বলতো, মানে স্থির হয়ে কেউ দাঁড়াতে পারে না, এমন অবস্থা গেছে গতকালকে। অনেকে তো দেখছি পড়তেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে অনেকে দৌড়াদৌড়ি করতেছে, কেউ ইয়ে করতেছে, কেউ আবার দোকান ছেড়ে বাইরে হইতেছে না তার দোকান, এক একজন এক এক রকম। কিন্তু আমরা যখন ভূমিকম্প শেষ, যখন সবকিছু শেষ হয়ে গেছে, আমরা আবার যেসে, আমিও যেসে হয়ে গেছি মনে করেন তাদের সাথে। মানুষের নামে গীবত, একজন আরেকজন নামে গীবত, নামাজ ছেড়ে দেওয়া, এই করা ওই করা, বিভিন্ন কাজ, রাস্তা দাঁড়া দাঁড়া গীবত করে, একজন চেষ্টা করে, একজন একজন এটা করার জন্য চেষ্টা করে, মানে বিভিন্ন বিভিন্ন মিথ্যা কথা চলতেছে মানুষের মধ্যে। কিন্তু আবার পোস্ট দিতে আছে শুক্রবারে ভূমিকম্পে এইরকম হইলে কিয়ামতের দিন কি এরকম হবে, তথ্য কিন্তু তারাই দিতেছে, তারাই লিখতেছে, তারাই আবার সবকিছু করতেছে। তাহলে আরেকজনের নামে গীবত করেন কেন, মিথ্যা কথা বলেন কেন, বা বিভিন্ন হ্যাসেলমেন্ট করেন কেন? কালকে যখন আমি ঢাকা শহর থেকে বাইরে হইতেছি, প্রত্যেকটা মসজিদে মানে হুজুর, কারণ সবাই তো অনুভব করছে ঘূর্ণি ভূমিকম্পটা কেমন হয়েছে, সবাই অনুভব করছে, কেউ অনুভব করে নাই এমন কোনো লোক নাই যে হ্যাঁ অনুভবটা করে নাই। এ আস্তিক হোক, নাস্তিক হোক, মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে হোক, মানে কেউ অনুভব করা ছিল না। আল্লাহ আল্লাহ জিকির শুরু করছে অনেকে, অনেকে মানে জোর জোরে। ঢাকা শহর মনে হয় এত বেশি জিকির কোনো সময় হয় না, আগে আগে তো হইতো, আগে তো গ্রামে গঞ্জে মসজিদে হইতো, এখন আর হয় না। তো গতকালকে আমি শুনছি এরকম যে জিকির করা শুরু করছে এক একজন। তো গতকালকে আপনার প্রত্যেকটা জুমার মসজিদে ঢাকা শহরে, গ্রামের মধ্যে তেমন একটা অনুভব করে না অনেকে, অনেকে বোঝেও নাই, মানে খুব কম মানুষও বুঝছে যে ভূমিকম্প চলতেছে। ঢাকা শহরে আপনার প্রত্যেকটা মসজিদে গতকালকে কিন্তু এই ভূমিকম্প নিয়েই কিন্তু কথা হয়েছে। এখন যে হুজুর কথা বলছে উনি কি নিঃসন্দেহে কথাগুলো বলছে ওইটাও তো জানা দরকার, কারণ অনেকে তো এখন ইস্যু টোকায়, আমরা ইস্যু টোকায় জুমা, বিভিন্ন জুমার মধ্যে ওয়াজ করি, তো আমরা অনুভব করছি কি জানি না, কি শিখছি কি এটাও অনেকে আমরা জানি না। তো ফেসবুক কিন্তু পোস্ট এখনও চলতেছে, এই জায়গায় এটা দোষে পড়ে গেছে, এই জায়গায় ওইটা হচ্ছে, এই জায়গায় ওইটা হচ্ছে, মানে বিভিন্ন তথ্য কিন্তু আমরা পাইতেছি। আর আমরা তো অলওয়েজ আপডেট আমাদের ইউটিউব আর ফেসবুক আছে, আপডেট এআই হোক আর বাস্তব হোক, সব কিছু কিন্তু আমরা ইউটিউব ফেসবুকে পাই। তো আমরা সবসময় চোখ রাখি কিন্তু ইউটিউব আর ফেসবুকে, কারণ আমাদের সবসময় কিন্তু এই আপডেট নিউজগুলো আসে। হ্যাঁ, সত্য মিথ্যা যাচাই করার দরকার নাই, শুনলে কেবল হবে আমাদেরকে। তো সত্য মিথ্যা যাচাই করতে হবে আমাদেরকে, ওই কাজটা অনুভব করতে হবে সবাইকে, তাহলে আমরা ভালো কিছু শিখতে পারবো।